বন্ধুরা চলে এসেছে কুরবানির ঈদ। কুরবানির ঈদকে ঘিরে দেশে প্রান্তিক জনগোষ্ঠী এবং বড় বড় এগ্রো ফার্মগুলো অনেক বড় বড় এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু প্রস্তুত করে রাখে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাছাই করা কুরবানির পাঁচটি গরুর জাত সম্পর্কে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। নাম্বার এক, হামিদা আপার মানিক। মানিক নামের গরুটিকে লালন পালন করেছেন টাঙ্গাইল জেলার হামিদা আপা। তিনি দীর্ঘদিন যাবৎ বড় গরু পালন করে আসছেন। হামিদা আপার স্বপ্ন ছিল একটি বড় গরু পালন করে বিক্রি করবে, কিন্তু দুর্ভাগ্যবশত তার গরুটি বিক্রি হয়নি। হামিদা আপা নয় বছর ধরে গরুটিকে পালন করে আসছেন। গরুটিকে তিনি অনেক কষ্ট করে পালন করে আসছেন বলে জানায়। তিনি শখ করে গরুটির নাম দিয়েছেন মানিক। গরুটিকে তিনি গত বছর বিক্রি করতে পারেননি এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেয় উপহার দিবে। হামিদা আপা গরুটি কত টাকায় বিক্রি করবে জানাননি, তবে তিনি বলেছেন কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি বাসায় এসে কথা বলে নেওয়ার জন্য। নাম্বার দুই, টাঙ্গাইলের বীর বাহাদুর। প্রান্তিক খামারি বজলুভাই দুই হাজার পঁচিশ সালে কুরবানি উপলক্ষে বীর বাহাদুরকে পালন করেছেন। বজলুভাই একজন পেশায় চিকিৎসক। তিনি পশু চিকিৎসার পাশাপাশি সুন্দর একটি খামার পরিচালনা করেন। তিনি দীর্ঘ চার বছর যাবৎ ব্রাহ্মা ক্রস জাতের গরু লালন পালন করেছেন। গরুটির ওজন আটশো পঞ্চাশ কেজি হবে বলে আশা করেন। বজলুভাই একজন পেশায় চিকিৎসক এবং খামারি বলে নিজেকে পরিচয় দিয়েছেন এবং তার খামারে আরও বিভিন্ন জাতের বড় গরু আছে বলে জানান। বজলুভাই বলেন, দুধের জন্য ফ্রিজিয়ান গরু এবং মাংসের জন্য ব্রাহ্মা গরু ভালো হবে বলে জানিয়েছেন। তিনি আরও বলেন, একটি ব্রাহ্মা গরু যদি সঠিকভাবে পালন করা হয় এবং সঠিক জাত নির্ণয় করা হয় তাহলে একশো আশি থেকে দুইশো কেজি পর্যন্ত হবে বলে আশা করেন। নাম্বার তিন, নরসিংদীর টাইগার। টাইগারকে পালন করেছেন নরসিংদী জেলার সাইফুল ভাই। আসন্ন কুরবানি উপলক্ষে সাইফুল ভাই তিনটি বড় গরু পালন করেছেন। সাইফুল ভাই বলেন, টাইগার হচ্ছে শাহিওয়াল জাতের একটি গরু। তিনি বলেন, তিনি কোনো বাণিজ্যিক উৎস নিয়ে গরু পালন করেন না, তিনি শখ করে গরু পালন করেন। তিনি চব্বিশ বছর যাবৎ গরু লালন পালন করে আসছেন। টাইগার গরুটির ওজন সাতশো বিশ কেজি হবে বলে জানান সাইফুল ভাই। গরুটিকে দেখতে বাঘের মতো লাগার কারণে গরুটির নাম দিয়েছে টাইগার। সাইফুল ভাই বিক্রির উদ্দেশ্যে গরুটির দাম চাচ্ছেন সাত লক্ষ বিশ হাজার টাকা। তিনি আরও জানান, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। নাম্বার চার, মানিক ভাইয়ের লাল হাসা। লাল হাসা গরুটিকে পালন করেছেন সিরাজগঞ্জ জেলার মানিক ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ বড় গরু পালন করে আসছেন। মানিক ভাই বলেন, এটি তার প্রান্তিক পর্যায়ের একটি গরু। তিনি বলেছেন, তিনি শখ করেই বড় গরু লালন পালন করেন। মানিক ভাই গরুটির ওজন সাতশো পঞ্চাশ কেজি হবে বলে আশা করেন এবং তিনি বিক্রির উদ্দেশ্যে গরুটির দাম চাচ্ছেন পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তিনি আরও জানান, কোনো সহোদর ব্যক্তির যদি তার গরুটি নেওয়ার ইচ্ছা থাকে তার খামার এসে তার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
নাম্বার পাঁচ, গাজীপুরের সুলতান। গাজীপুর জেলার কোনাবাড়ি থানার সুলতান নামের গরুটিকে পালন করেছেন জাহাঙ্গীর ভাই। সুলতানকে সাধারণত ছোলা, ভুসি ও ঘাস খাইয়ে বড় করেছে বলে জানা যায় এবং সুলতানের ওজন এগারোশো কেজি হবে বলে আশা করেন জাহাঙ্গীর ভাই। এবং বিক্রির উদ্দেশ্যে জাহাঙ্গীর ভাই গরুটির দাম চাচ্ছেন দশ লক্ষ টাকা। তিনি জানান, কারো যদি পছন্দ হয় ওনার সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, উল্লেখিত গরুর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।